ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলের গত দুই আসরের নিলাম অনুষ্ঠিত হয়েছে ভারতের বাইরে। ২৩ আসরের মিনি নিলাম অনুষ্ঠিত হয়েছিল সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে এবং গত আসরের মেগা নিলাম অনুষ্ঠিত হয়েছে সৌদি আরবের জেদ্দায়। ২০২৬ আইপিএলের মিনি নিলাম কোথায় অনুষ্ঠিত হবে তা এখনও নিশ্চিত নয়। গত মৌসুমের মেগা নিলাম হয়েছিল ১৯শে ডিসেম্বর। তবে এবার সেটি এগিয়ে ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে আসতে পারে। ক্রিকবাজের প্রতিবেদন অনুযায়ী ১৩ থেকে ১৫ ডিসেম্বরের মধ্যেই এবারের নিলাম অনুষ্ঠিত হবে। নিলামের আগে ফ্র্যাঞ্চাইজিগুলো ক্রিকেটারদের রিটেইন করার সুযোগ পাবে। ক্রিকবাজ বলছে, ১৫ই নভেম্বরের মধ্যেই রিটেইন ও ছেড়ে দেওয়া ক্রিকেটারদের তালিকা প্রকাশ করতে হবে ফ্র্যাঞ্চাইজিগুলোকে। এবারের বেশিরভাগ ফ্র্যাঞ্চাইজিই তাদের ক্রিকেটারদের ধরে রাখতে পারে। তবে পয়েন্ট টেবিলের শেষের দিকে থাকা চেন্নাই সুপার কিংস ও রাজস্থান রয়্যালে বেশ কিছু পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। চেন্নাইয়ের ভাবনায় না থাকায় ইতিমধ্যেই আইপিএল অবসর নিয়েছেন রবিচন্দ্রন অশ্বিন। সাবেক এই ডানহাতি স্পিনার অবসর নেওয়ায় নিলামে ৯ কোটি ৭৫ লাখ টাকা বাড়তি ব্যবহারের সুযোগ পাচ্ছে চেন্নাই। এছাড়া দীপক হুদা, বিজয় শঙ্কর, রাহুল ত্রিপাঠী, স্যাম কারন, এমনকি ডেভিড কনওয়েকেও ছেড়ে দেওয়ার কথা ভাবছে পাঁচবারের চ্যাম্পিয়নরা। অন্যদিকে রাজস্থান রয়্যালের সবচেয়ে বড় নাম হতে পারে সঞ্জু স্যামসন। কিছুদিন আগে গুঞ্জন উঠেছিল রাজস্থান ছাড়তে পারেন তাদের অধিনায়ক। তবে এখনও সেটি নিশ্চিত নয়। রিটেইন ও ছেড়ে দেওয়া ক্রিকেটারদের তালিকা প্রকাশ না হওয়া পর্যন্ত কিছুই বলা যাচ্ছে না। স্যামসন ছাড়াও দুই শ্রীলঙ্কান স্পিনার মাহিশ থিকসানা ও ওয়ানিন্দু হাসারাঙ্গাকে ছাড়তে পারে রাজস্থান। যদিও কুমারা সাঙ্গাকারা প্রধান কোচ হয়ে ফেরায় তারা থেকেও যেতে পারেন। এছাড়া বেশ কয়েকজন ক্রিকেটারকে নতুন ফ্র্যাঞ্চাইজি খুঁজে নিতে হতে পারে। তাদের মধ্যে আছেন ভারতীয় পেসার থাঙ্গারাসু নাটারাজান, আকাশ দীপ, মায়াঙ্ক যাদব। এছাড়া অস্ট্রেলিয়ার পেসার মিচেল স্টার্ক, দক্ষিণ আফ্রিকার ডেভিড মিলার ও Jake Fraser McGurk, Bangladeshi pacer Mustafizur Rahman. অবশ্য রিপ্লেসমেন্ট খেলোয়াড় হওয়ায় দিল্লি চাইলেও বাংলাদেশি পেসারকে ধরে রাখতে পারবে না। গত মৌসুমে ২৩ লাখ রুপিতে ভেঙ্কটেশ আয়ারকে কিনে নেওয়া কলকাতা নাইট রাইডার্স তাকে ছেড়ে দেবেন কিনা তা এখনও নিশ্চিত নয়। তবে তাকে রিটেইন করার সম্ভাবনা খুবই কম। এদিকে চোটের কারণে গত আসরে খেলতে না পারা ক্যামেরুন গ্রিনকে নিয়ে এবারের আসরে হতে পারে কাড়াকাড়ি।